সে পড়ালেখা মনোযোগী। আমি নিজ চোখে দেখছি, আল্লাহর কসম সত্য কথা বলতেছি, তার নানা হযরত মাওলানা ইজহারুল হাসান কিতাব লইয়া তার ঘাড়ে আঘাত করতে আমি নিজ চোখে দেখছি। সে পড়ালেখা অমনোযোগী ছিল, সাইকেল একটা লইয়া এদিক ওদিক ঘোরাঘুরি করতো, ক্লাস করতো না ঠিক মতো। কাশিমুল উলুম মাদ্রাসার সে ছাত্র ছিল, প্রতি বছর সে পাশ করতো নিজে নিজে, এই ক্লাসের থেকে ওই ক্লাসে বসতো, এই ক্লাস থেকে ওই ক্লাসে বসতো, তার কোনো পাশের দরকার হতো না। সংখ্যা পঁচাশি আমার কাছে জানা মতো। একজন মানুষ পাইলাম না কেউ কথা জিজ্ঞাসা করতো যে তার সমস্যাটা কি। এই বিশাল মহাসমাবেশ হয়েছে, এই সমাবেশের মধ্যে যারা বক্তৃতা দিছে আট দশ জন ব্যতীত আর সব আন্দা ধান্দা কথাবার্তা বলছে। আপনি পার্টিকুলার তার দোষটা কি সেটা বলেন। সাদ সাহেবকে আমি শিশুকাল থেকে চিনি, দেখছি যখন তার মুখে দাড়ি উঠে নাই তখন আমি উনিশশো আশি সনে দারুল উলুম দেওবন্দের একশততম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য আমি দেওবন্দ গেছি। সেখান থেকে আমি নিজামুদ্দিন গেছি। নিজামুদ্দিন যাই দেখি যে সে কাফিয়া পড়ে, তখন তার মুখে দাড়ি উঠে নাই। আশি সনের পরে তিরাশিতে আমি আবার দেওবন্দ গেছি, আবার নিজামুদ্দিন গেছি, তখন তার মুখে ফেসা ফেসা দাঁড়িয়ে উঠে। সে পড়ালেখা মনোযোগী। আমি নিজ চোখে দেখছি, আল্লাহর কসম সত্য কথা বলতেছি, তার নানা হযরত মাওলানা ইজহারুল হাসান কিতাব লইয়া তার ঘাড়ে আঘাত করতে আমি নিজ চোখে দেখছি। সে পড়ালেখা অমনোযোগী ছিল, সাইকেল একটা লইয়া এদিক ওদিক ঘোরাঘুরি করতো, ক্লাস করতো না ঠিক মতো। কাশিমুল উলুম মাদ্রাসার সে ছাত্র ছিল, প্রতি বছর সে পাশ করতো নিজে নিজে, এই ক্লাসের থেকে ওই ক্লাসে বসতো, এই ক্লাস থেকে ওই ক্লাসে বসতো, তার কোনো পাশের দরকার হতো না। সে জীবনে কখনো তিন দিনের জন্য হাঁড়ি পাতিল দস্তরখান কিতাব লইয়া আমির মামুন ঠিক করিয়া কোনদিন তিন দিন সময় লাগে নাই। চিল্লা তো দূরের কথা, তিন চিল্লা তো দূরের কথা, সাল তো দূরের কথা। তার সবচেয়ে বড় পুঁজি হল হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তবলিগ। তিনি শুরু করছেন উনিশশো পঁচিশ সনে অথবা উনিশশো ছাব্বিশ সনে। এই তাবলিগের তিনি আমির ছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার সুযোগ্য ছেলে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমির হয়েছেন। শুরায় তাদের তাকে আমির বানাইছে, ছয়জন শুরায় ছিল। লম্বা কথা বলার সময় নেই। ওনার ইন্তেকাল হয়েছে উনিশশো পঁয়ষট্টি সনে। উনিশশো পঁয়ষট্টি সনের মার্চ মাসের দশ তারিখে সাহাদের পাসপোর্টের ফটোকপি এখন আমার কাছে আছে।
পাসপোর্টের ফটোকপি তারা আনিয়ে দিছিল আমাকে, আমার জন্য সৌভাগ্য হয়েছে। সাদের জন্ম হইল উনিশশো পঁয়ষট্টি সনের মার্চ মাসের দশ তারিখ, আর উনিশশো পঁয়ষট্টি সনের মার্চ মাসে সর্বপ্রথম নোয়াখালীতে ইজতেমা হয়। এই ইজতেমাতে পরিচালনার মধ্যে ছিলেন হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তখন আমি স্কুলে ক্লাস ফোরে পড়ি, আমার পিতা আমাকে নিয়ে গেছেন ইজতেমায়। আমি তিন দিন ইজতেমায় ছিলাম, যদিও কিছু বুঝতাম না, কিন্তু আমি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি সরাসরি দেখছি। ওনার চোখের বরকতময় দৃষ্টির কারণে আল্লাহ পাক এই অথর্বকে এই কাজের জন্য কবুল করছেন। আমি মনে প্রাণে এই কাজকে শিশুকাল থেকে ভালোবাসি। এই সাদ সাহেবের বয়স যখন বাইশ দিন অথবা বিশ দিন, তখন ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের লাহোরে ইন্তেকাল করেন। বাংলাদেশ থেকে পাকিস্তান গেছেন, তখন তো একই দেশ ছিল। ওখানে যাইয়া তিনি বৃহস্পতিবারে এসার পরে, এসার আগেও বয়ান করা অবস্থায় তাশকিলের কাছাকাছি তিনি অজ্ঞান হয়ে গেছেন, স্ট্রোক করছেন। পরের দিন শুক্রবার জুমার পর পর তিনি ইন্তেকাল করছেন। ওনার জানাজা হয়েছে পাকিস্তানে দুইবার আর ইন্ডিয়াতে একবার। ওনার ইন্তেকালের পরে আমির কে হবে? আবার ছয় শুরা বসে বসে পরামর্শ করি। হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির ভাইরা ভাই, হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির মামাতো ভাই বা ফুফাতো ভাই এরকম কিছু হয়। আর ছাত্র জীবনের হেফজখানা থেকে, নুরানি থেকে হেফজখানা থেকে শুরু করে আখেরি দর্শ পর্যন্ত একসাথে একই ক্লাসে পড়ালেখা করছেন। পরবর্তী জমানাতে তাবলীগের কাজে একজন আরেকজনের সাথে ছায়ার মতো ছিল। হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনে যে কোনো সমাজ মশওয়ারার ফয়সালা করার আগে বলতেন, ভাই এনাম কো বোলা লো, वो आने से पहले मैं फैसला नहीं करेंगे। এনামকে ডাকিয়ে আনো, উনি অনুপস্থিত হলে আমি কি করবো না, ফয়সালা করবো না। এইভাবে তাদের জীবন কেটে গেছে। এবং যখন হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি লাহোরে হাসপাতালে নেওয়া হইতেছিল ওনাকে, তো হাসপাতালের পথের অর্ধেক যাওয়ার পরে ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি চোখ খুলে বললেন, হ্যাঁ কোন হ্যাঁ? তো মাওলানা এনামুল হাসান সাহেব বলে, मैं इनाम हूँ और আফজল সাহেব है, মুফতি জয়নুল আবেদিন সাহেব है, আরো কয়েকজনের নাম বললেন। হযরত ইউসুফ সাহেব বললেন, নেই নেই कोई नहीं, মেরে মাওলা है। এই কথা বলার সাথে সাথে প্রাণ চলে গেল। যখন হাসপাতাল নিয়েছে ডাক্তার বলে যে অনেক আগে উনি ইন্তেকাল করেছে। তো মৃত্যু পর্যন্ত, এমনকি লাশের সাথে হযরত মাওলানা এনামুল হাসান সাহেব থেকে দিল্লি আসছেন, এমনকি দাফন কাজে তিনি শরীক হয়েছেন। তো সুরা চিন্তা করে দেখছেন যে লোকটা সারা জীবন ইউসুফ সাহেব রহমতুল্লাহ সাথে সারা পৃথিবী সফর করে বেড়াইছে, সেই লোকটা যতটুকু তবলিগের মুসা নিসা বুঝছে, তার ভালো মন্দ দিক বুঝছে, অন্য কেউ বুঝতে পারে নাই। আর ওনার মতো বড় আলেম তবলিগের মধ্যে আর নাই। এই জন্য ওনাকে জিম্মাদার বানাইছে, আমির বানাইছে হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ। এই সময় ইউসুফ সাহেব রহমতুল্লাহ একমাত্র ছেলে মাওলানা হারুন জীবিত ছিলেন। মাওলানা হারুনকে আমির বানানোর ব্যাপারে কেউ কেউ প্রশ্ন প্রস্তাব করছে। তখন সুরা বলছেন যে ওনার বয়স মাত্র তেত্রিশ বছর, প্রথম একটা সন্তান হয়েছে ষাট, আর এই অল্প বয়স্ক ছেলে সারা বিশ্বের এই জিম্মাদারি পালন করতে পারবে না। মেওয়াতিরা এরা আবেগী মানুষ, এরা মনে করে যে আমাদের বড় হুজুরের ছেলে মাওলানা হারুন, তাকে কি দরকার, তাকে আমি বানানোর দরকার ছিল। তারা কিছু ভিতরে ভিতরে কিছু সমালোচনা করতে শুরু করছে। তখন মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি মাওলানা হারুন সাহেবকে ডাকি বললেন, ভাই হারুন, ये जो मेवाती लोग चूचरा कर रहे हैं इनको जमा करो मस्जिद में और कुछ बोलना है तो बोल दो। তো হারুন সাহেব বললেন মেওয়াতিদেরকে, তোমরা চিল্লাচিল্লি কেন করো? আমার নানা হযরত মাওলানা জাকারিয়া সাহেব, আমার নানা যোগ্য মনে করছেন এবং শুরার আর বাকি পাঁচজনও যোগ্য মনে করছেন মাওলানা এনামুল হাসান সাহেবকে, ওনাকে আমির বানাইছে, আমি মানিয়ে নিছি, তোমাদের কি সমস্যা? বাস শান্ত হয়ে গেছে। কাজ চলতেছিল। হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি দুই হাজার উনিশশো পঁচানব্বই সালে ইন্তেকাল করছেন। ওনার ইন্তেকালের তিন বছর আগে তিনি মক্কা শরীফে যাইয়া সেখানে মক্কা শরীফে বড় একটা মশওয়ারা হয়, সারা বিশ্বের মশওয়ারা, আর বাংলাদেশে একটা মশওয়ারা হয়, আর পাকিস্তানের ইজতেমার সময় একটা মশওয়ারা, এই তিনটে মশওয়ারা হয় আলমী মশওয়ারা। তো ওই মশওয়ারার সময় হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন যে এই কাজ এত বাড়ছে যে এই কাজ একা আমার মাথায় নেওয়া সম্ভব না। সারা পৃথিবীতে দৈনিক হাজার হাজার জমাত আল্লাহ রাস্তা বাইরেতেছে, হাজার হাজার জমাত ফেরত আসতেছে, হাজার হাজার জমাতের হাজার হাজার সমস্যা, এত সমস্যার সমাধান আমার একার পক্ষে সম্ভব না। আমি বুড়ো হয়ে গেছি, আমাকে তোমরা একটু সহুলত দাও, সহজ করে দাও। বলছে হযরত কি করবো? বলে একটা জমাত বানাও, এই জমাতের মধ্যে দশ জনের যেন একটা শুরা হয়। তখন মাওলানা মুফতি জয়নুল আবেদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি এটা করতে হয় তাহলে আমরা এখানে মক্কা শরীফে পারবো না, এটার জন্য নিজামুদ্দিন যাওয়া দরকার। বলছে ঠিক আছে। তো ওনারা সৌদি আরব থেকে ইন্ডিয়ার ভিসা লইছেন, ভিসা লইয়া বাংলাদেশের সাথীরা, আগামী অন্যান্য সুরার সাথীরা, ইন্ডিয়া পাকিস্তানের সাথীরা সবাই ইন্ডিয়া আসছে। ইন্ডিয়া আসার পরে এখানে বসে আট জনের একটা সুরা বানাইছেন। হযরত মাওলানা ওমর পালনপুরি, মিয়াজি মেহরাব, মা সাদ সাহেবের নানা হযরত মাওলানা ইজহারুল হাসান সাহেব, তারপরে আর বাংলাদেশের ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব, পাকিস্তানের আব্দুল ওয়াহাব সাহেব, পাকিস্তানের হাজী আফজল সাহেব, পাকিস্তানের মুফতি জয়নুল আবেদিন সাহেব, মদিনা শরীফের মাওলানা কি বলে যে মদিনা শরীফ থাকতেন, মদিনা শরীফের জিম্মাদার ছিলেন মাওলানা সাইদ আহমদ আহমদ খান সাহেব। এই আট জনের শুরা বানাইছেন। বানানোর পর হযরতের সামনে এটা পেশ করছে। হযরত খুব খুশি প্রকাশ করলেন যে তোমরা আমার মনের কথা বলছো, তবে আট জন নয় দশ জনের শুরা বানাও। তিলকা আশারাতুন কামিলা, দশ জন হইলে পরিপূর্ণ হইল। হযরত বলেন সেই দুইজন কে হবে? বলে একজন আমার ছেলে কি বলে জুবাইরুল হাসান সাহেব, আরেকজন হইলে মাওলানা সাদ সাহেব। এই দশ জনের শুরা বানাইছে। শুরা বানানোর পরে ওই বছরেই শুরা হওয়ার পরে হযরতজি বলছেন চলো আমরা সফরে যাই। তারা প্রথম শ্রীলঙ্কা গেলেন, শ্রীলঙ্কা থেকে মালয়েশিয়া গেলেন, মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া গেলেন, ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়া গেলেন, অস্ট্রেলিয়া থেকে সবাই আবার ইন্ডিয়া ফেরত আসছেন। এরপর তাদের দেশে চলে গেছে। এই সফরের হযরতের উদ্দেশ্য ছিল প্রত্যেকের সাথে প্রত্যেকের সুসম্পর্ক, প্রত্যেকের সাথে প্রত্যেকের মনের লেনদেন যেন হয়ে যায়, সবাই যেন মন খোলাভাবে কাজ করতে পারে। তো সাদ সাহেব তো তখন ছোট ছেলে, যে সময় আমি তাকে দেখছি কাফিয়া পড়ে সে সময় একাশি সন। তো বড় হয়েছে, বালেগ হয়েছে, কিন্তু তার মনের মধ্যে একটা ক্ষোভ, একটা কেউ বা কারা তার মনের মধ্যে এটা ঢালি দিছে যে হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি অন্যায় ভাবে এনামুল হাসান সাহেবকে আমির বানাইছে, তোমার বাপকে বানায় নাই। তো তার বাবা কয়েক বছর পরে ইন্তেকাল করছে, বেশি বাঁচে নেই, একটা ছেলে হওয়ার পরে মারা গেছে। এখন তার খেয়াল হইল যে আমি আমির হইব। আল্লাহর কুদরতের খেলা, প্রথম বছর হযরত মাওলানা মুফতি জালাল উদ্দিন সাহেব পাকিস্তানের ইন্তেকাল করছেন, ভাই আফজল সাহেব পাকিস্তানের ইন্তেকাল করছেন, ভারতের উমর পালনপুরী ইন্তেকাল করছেন, পরের বছর প্রথম জাহারুল হাসান সাহেব ইন্তেকাল করছেন, পরের বছর হযরত উমর পালনপুরী ইন্তেকাল করছেন, পরের বছর মিয়াজি মেহরাব ইন্তেকাল করছেন। এখন ভারতে আছে দুইজন, ও বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব ইন্তেকাল করছেন। এখন বাংলাদেশে ভারতে আছে দুইজন, একজন হইলেন জুবাইরুল হাসান সাহেব, আর একজন হলেন মাসাদ সাহেব, আর একজন হলেন পাকিস্তানের আব্দুল ওয়াহাব সাহেব। এই তিনজন ছাড়া আর শুরা কেউ নেই। বারবার সাদ সাহেবকে বলা হয়েছে, পুরনো সাথীরা বারবার বলছে যে শুরার দশজন পুরো করা দরকার, যারা মরে গেছে তাদের খালিস্তান পূরণ করা দরকার। উনি বললেন এটা উনি রাজি হন না। এমনকি জুবাইরুল হাসান সাহেব ওনাকে যখন বলছেন, উনি বলছেন লোগ আতে হ্যাঁ তেরে কো আর মেরে কো দেখ কর, তেসরে কো ইহা মদাখালাত কি ক্যা জরুরত है, তোমাকে আর আমাকে দেখি মানুষ আসে, তৃতীয় আরেকজনকে এখানে ঢুকার কি দরকার? সে অপেক্ষা করতেছিল খালি জুবাইরুল হাসান সাহেব মরে যায়, তাহলে কেল্লা ফাতে হয়ে যেত। চোদ্দ সনে জুবাইরুল হাসান সাহেব ইন্তেকাল করছেন। ইন্তেকাল করছেন ফুটপাট মানুষের কাছে বলে মেরে কো হযরত জি কাহা, মানে উম্মত কা আমির হুঁ, মানুষের কাছে বলে। তো উত্তরপ্রদেশের একটা জোড় হইতেছিল নিজামুদ্দিনে। উত্তরপ্রদেশের যেসব ওলামায়ে কেরাম বেশি এবং উত্তরপ্রদেশের সাথীদের তবলিগের ব্যাপারে জানমালের কোরবানি সবচেয়ে বেশি। উত্তরপ্রদেশের এক একটা সাথী একটা জিম্মাদার হওয়ার মতো যোগ্যতা রাখে। সবাই আসছে। এখন মশওয়ারাতে রুমের মধ্যে অনেক ভর্তি হয়ে গেছে, ফুটফাট পিছনে পিছনে মানুষ কথা বলে না, তো ওনার কানে কথা যায় না। তো উনি বলেন, बगैर इजाजत के आ गए और बगैर इजाजत के मुदाखलत कर रहे हो, বিনা অনুমতি এখানে আসছো, বিনা অনুমতিতে নাক গলাচ্ছ, চুপ রাখো। আচ্ছা, যদি আমি আমার ছোট থেকে কাউকে বলি চুপ রাখো তো সব থাকবে, যদি হযরতকে বলি তো উনি এটা কি মানে নিতে পারবেন? তো এই কথা বলার পরে কেউ কেউ বলছে, তারপরও কথা আরো বেশি হয়ে গেছে। উনি বলেন, জানতে হো मैं पूरी उम्मत का अमीर हूं। তো একজন দাঁড়ায় বললেন, আপকো আমির কিসনে বানায়? উনি চুপ করে রয়েছে। কতক্ষণ পরে আরেকজন দাঁড়াইছেন, দাঁড়ায় বলছেন, হাম আপকো আমির नहीं মানতে, যাও সব জাহান্নাম মে। আমাকে যখন মানবা না তো সব জাহান্নামী, চলে যাও সব জাহান্নামে। মেরে মোহতারাম ভাই দোস্ত, আপনারা সকলে জানেন, কিন্তু মনে রাখেন না। আমি এই পর্যন্ত আমার কাছে যত কাগজপত্র কতজনকে দিছি, ফেরতও দেয় না, আর কিছু এখান থেকে হাসিল করে। সে বলে হেদায়েতের মালিক আল্লাহ নয়, নাউজুবিল্লাহি মিন যালিক, হেদায়েতের মালিক নবী। যদি হেদায়েতের মালিক নবী না হইতো তো আল্লাহ পাক নবী জগতে পাঠাইতেন না। সে কি কোরআন শরীফের এই আয়াত দেখে না? এটা তো আমাদের ছোট্ট বাচ্চা যেটা কোরআন শরীফের তর্জমা করে সেও জানে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে আমার নবীজি, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে খুশি তাকে হেদায়েত দিতে পারেন। উনি বলেন, যদি কোরআন শরীফের অর্থ না জানে তো কোরআন শরীফ পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে। অর্থাৎ ওয়াজিব যে সে শিখলো না, কোরআন শরীফের অর্থ জানা ওয়াজিব, ওয়াজিবটা যে সে শিখলো না, এই জন্য তার গুনাহ হবে। তো সাধারণ পাবলিক মনে করে যদি নামাজ পড়লে গুনাহ হয় তো নামাজ পড়া কি দরকার? নামাজ পড়লে যদি গুনাহ হয় তো নামাজ পড়া কি দরকার? আমি তো অর্থ জানি না, এটা পড়লে আমার ওয়াজিব ছাড়ি দেওয়ার গুনাহ হবে, আমি নামাজ পড়বো না। তো সব মানুষ বেনামাজি হবে। উনি বলছেন, মাদ্রাসাতে পড়াইয়া, মাদ্রাসাতে চাকরি করিয়া, মসজিদে ইমামতি করিয়া, ওয়াজ করিয়া যারা কামাই করে তাদের এই কামাই বেশ্যার কামাই চাইতেও নিকৃষ্ট। তো আলেম ওলামারা আর মাদ্রাসা পড়ার দরকার না। যখন পড়লে সে মাদ্রাসায় পড়াইয়া কামাই নিতে পারবে না, মসজিদে ইমামতি করে পয়সা নিতে পারবে না, ওয়াজ করে পয়সা নিতে পারবে না, তো মাদ্রাসা পড়ে করবে না, এরাও বাদ। তো দুই দল গেল, রইল ছোট্ট বাচ্চারা। বলে যে এদের পিছনে যাকাত দিলে যাকাত আদায় হবে না।